মাত্র হাফ কাপ মুরগির মাংস দিয়ে এমন একটা রেসিপি তৈরি করব যেটা পুরো পরিবারকে কাভার করতে পারবেন এই রেসিপিটা দিয়ে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি প্রথমে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম আর মুরগির মাংসটাকে কিউব করে কেটে লবণ, শুকনা মরিচের গুঁড়া আর সামান্য একটু আদা রসুনের পেস্ট, অর্থাৎ হাফ চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। সরিষার তেলে দিয়ে দিলাম। এখন তিন কোয়া রসুন দিয়ে দিলাম, আস্ত রসুন। এটাকে ফ্রাই করে নিব রসুনটা নরম হয়ে আসা পর্যন্ত এবং মুরগির মাংসটাও নরম হয়ে একদম ভাজা ভাজা হয়ে যাবে, কিন্তু মাংস বলতে সফট থাকে জানি, একদম কড়া হয়ে না যায়। কড়া হয়ে গেলে কিন্তু যে রেসিপিটা করব এটা সুন্দর হবে না। দেখেন আমি যে এইভাবে করে এভাবে ঠাসা দিয়ে দিয়ে যে ঠিক মতো যাতে ভিতরে থেকে রসটা বের হয়ে যায় এবং কাঁচা গন্ধটা চলে যায়, এভাবে করে আমি সুন্দরভাবে ফ্রাই করে নিব। আজকে একই সঙ্গে দুইটা রেসিপি দেখাবো। এটা কিন্তু অনুরোধের রেসিপি, অনেকে আমার কাছে চেয়েছেন কিছু ভর্তা রেসিপি দেন, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম দুইটা ভর্তা রেসিপি, চিকেন ভর্তা এবং মাছ ভর্তা। চিকেনটা ভাজা হয়ে গেছে, তেল মশলা সহ তুলে নিলাম। সামান্য আরেকটু সরিষার তেলে মাছ দিয়ে দিলাম। হয় না যে বড় রুই মাছ কাতল মাছ আনলে লেজ বা অবশিষ্ট কিছু মাছ থেকে যায় লেজের কাছে, ওই মাছটা দিয়ে এরকম ভর্তা করে ফেলবেন, দেখবেন যে খেতে অনেক মজা হয় এবং মাছটাও খাওয়া হয়ে যায় এবং পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে এভাবে ভর্তা করলে। মাছটাকে আমি লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর সরিষার তেলে দিয়ে এই মাছটাকে উলাট পালাট করে লাল লাল করে ভেজে নিব। এবং দেখেন এইভাবে করে চেপে চেপে ভেজে নিতে হবে যে ভিতর থেকে রসটা বের হয়ে যায় এবং মাছের ভিতরের যে একটা গন্ধ আছে না, ওইটা যাতে চলে যায়। আর মাছ কিন্তু একটু ফ্রিজে যদি বেশি দিন থাকে, পুরানো একটা কেমন জানি গন্ধ হয়, ওই মাছটা দিয়ে এইভাবে ভর্তা করে ফেলবেন। আমরা তো কি করি যে একটু বেশি হয়ে গেলে আমি নিজে খেতে পারি না, হেল্পিং হ্যান্ড যে আছে ওকে দিয়ে দেই। আর দেখা যায় কি যে এরকম বুদ্ধি করে কাজ করলে অপচয় হলো না, বা তাকে দিলাম সেটা ঠিক আছে, কিন্তু আবার খাওয়া হয়ে গেল। কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম ওই তেলের ভিতরেই। এখন আমি প্রথমে চিকেনটা ভর্তা করব, একটা প্লেটে নিয়ে নিলাম। চিকেনটা দেখেন এইভাবে চাপ দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, বেশ সফট আছে। এইভাবে করে সবগুলো চিকেন আমি ভেঙে ভেঙে গুঁড়ো করে নিব। আমি যে পরিমাণ ঝাল এখানে অ্যাড করব, আপনারা চাইলে এখানে কম বেশি করে নিতে পারেন। আর ঝাল আমি মিডিয়াম এখানে অ্যাড করেছি। ঝাল ঝাল খেতে চান তাহলে আরেকটু বাড়িয়ে দিবেন। সবগুলো চিকেন এভাবে করে ভেঙে দেখেন এই যে এইভাবে করে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি তিন কোয়া রসুন ভেজে নিয়েছি নরম করে। এখানে থেকে আমি এক কোয়া রসুন সরিয়ে রাখবো মাছের জন্য, মাছ ভর্তাটা করবো ওর জন্য, আর বাকিটা আমি দিয়ে দেব চিকেন ভর্তার ভিতরে। শুকনো মরিচ নিয়ে নিলাম আর বেশ কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি নিয়েছি, দেশি যে পেঁয়াজগুলো আছে না মিডিয়াম সাইজের, ওই পেঁয়াজটা নিয়েছি, একদম ঝুরি করে কেটে নিয়েছি। এখন লবণ দিয়ে শুকনো মরিচটা লবণের সঙ্গে চটকিয়ে মেখে নিব। আর এখানে যেটা হয়েছে, যখন আমি ভর্তাটা করতেছিলাম কিভাবে জানি ভিডিওটা স্কিপ হয়ে গেছে। লবণ, শুকনো মরিচ এবং পেঁয়াজ ভালো করে ম্যারিনেট করে মেখে মাংসের সঙ্গে ভালোভাবে ভর্তা করে নিয়ে আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। একটা সার্ভিং ডিশে এখন তুলে নিলাম। দেখেন তৈরি হয়ে গেল আমার চিকেন বা মুরগির মাংসের ভর্তা। এই ভর্তাটা দিয়ে এক চামচ নেবেন এবং ভাত সবগুলো খেয়ে ফেলবেন। ছোট বড় বৃদ্ধ বনিতা সবাই ভীষণ পছন্দ করবে। অসম্ভব মজার ভর্তা। মাছের ভর্তার এক টেস্ট আর মাংসের ভর্তার আরেক। এখন আমি যে মাছগুলো ফ্রাই করে নিয়েছিলাম মাছগুলো কাটা ছাড়িয়ে নিলাম সবগুলো। আস্তে আস্তে বসে ভিতর থেকে বেছে বেছে কাটাগুলো ফেলে দিয়ে সবগুলো মাছ নিয়েছি। আর নিয়ে নিলাম শুকনো মরিচ ভাজা আর পেঁয়াজ কুচি। এখানেও আমি তিনটা বেশি পেঁয়াজ দিয়েছি ঝুরি করে কেটে। লবণ দিয়ে ভালো করে মেখে মরিচ এবং পেঁয়াজ মাছের সঙ্গে এভাবে করে মেখে নিলাম। আর এখানে আমি এখন একটু সরিষার তেল অ্যাড করব। অবশ্যই সরিষার তেলটা দিতে হবে। আপনারা চাইলে এখানে আচারের তেলটাও ব্যবহার করতে পারেন, তবে পিওর খাঁটি সরিষার তেলে এই ধরনের ভর্তা বেশি ভালো হয়। সরিষার তেলটা দিয়ে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করেছি। মাংসে আমি এক টেবিল চামচের কম দিয়েছি, কিন্তু মাছে একটু তেল বেশি দিয়েছি। তৈরি হয়ে গেল আমার মাছ ভর্তা। দুই ধরনের ভর্তা তৈরি করে নিলাম, দুইটা ভর্তাই অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন, শেয়ার করে রেখে দিবেন, টাইমলাইনে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজটাকে ফলো করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।